আসসালামু আলাইকুম, welcome to another video.
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আর আমাদের সাথে আছে জিসান ভাই, আমি মোহাম্মদ আলমুন। মানে আমরা যে জীবন এই পথ চলা অনেকদিন ধরেই, আর আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর আজকে একটা ব্লগ আসছে, আজকে একটা বিশেষ এক জায়গায় ঘুরতে যাব। আর
আমরা সেখানে গিয়ে আপনাদের জন্য শুটিং করব। ওই শুটিংটা আমাদের ইউটিউব আইডিতে দেখতে পারবেন।
হ্যাঁ ভাই, তোমার ইউটিউবে আইডির নামটা বলে দাও।
আমার ইউটিউব আইডির নাম হচ্ছে মিস্টার থ্রি জে জিসান খান।
হ্যাঁ, সবাই যাইয়া লাইক সাবস্ক্রাইব করে দেওয়া ভাই, কারণ তোমরা যদি লাইক সাবস্ক্রাইব করে দাও তাহলে মনে করো বোঝা যাবে, একটা আগ্রহ থাকবে আর কি।
আর
আর আমার ইউটিউবের নাম আলমুন ওয়ান ফোর থ্রি, তোমরা যেটা ভালো লাগে তুমি সেটা চাই সাবস্ক্রাইব করে দেওয়া।
হুম
আমরা দুইজন বন্ধু মানে ভাই মানুষই।
হ্যাঁ, আর এই আমাদের সাথে আরেকজন আছে, ওইটা আপনারা সামনে গেলে দেখতে পারবেন।
হ্যাঁ, নাম জানি কি বিখ্যাত ক্যামেরাম্যান, ক্যামেরা ঘুরাও, ক্যামেরা ঘুরাও,
আপনারা আমাদের সাথে থাকুন। চলো চলো চলো। এই যে উনি হচ্ছে গিয়ে আসেন, এই যে উনি হচ্ছে গিয়ে আমাদের সিয়াম ভাই।
পিছনে ক্যামেরা দেন, পিছনে ক্যামেরা, পিছনে ক্যামেরা।